Mala's Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আজ আমি শীতের সবজি দিয়ে অল্প একটু তরকারি বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন এখান থেকে কয়েকটা সবজি বেছে নিই এবং কেটে নিই। কেটে নিয়ে আমি সবজি দিয়ে এবং বড়ি দিয়ে, টমেটো দিয়ে সুন্দর করে টক ঝাল মিষ্টি একটা তরকারি বানাবো। সেই তরকারিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। খেতে খুবই সুন্দর হয়, যারা সবজি পছন্দ করে তাদের অবশ্যই ভালো লাগবে। আমি ওখান থেকে নিয়েছি শিম, আলু, অল্প একটু বাঁধাকপি, আর নিয়েছি বড়ি, কিছুটা ঝোলের বড়ি, বিউলির ডালের ঝোলের বড়ি। সবজিগুলো কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে বড়িগুলোকে লাল করে ভেজে প্রথমে তুলে নেব। বাঁধাকপি দিয়ে এই টক ঝাল মিষ্টি তরকারিটা আমার বড় মাসি খুবই সুন্দর করতেন। শীতকাল হলে বড় বড় করে বাঁধাকপি কেটে তার সাথে বেশ কিছু সবজি মিশিয়ে সুন্দর একটা তরকারি বানাতো। সেই তরকারিটা দিয়েই প্রায় সব ভাত খাওয়া হয়ে যাবে। এখানে প্রথমে শুকনো খোলায় 5 ফোড়ন আর একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটা যে শুকনো খোলায় একটা ভাজার গন্ধ আসবে, সেই গন্ধটা তরকারিতে খুবই সুন্দর লাগে। এবারে দিয়ে দিলাম অল্প একটু তেল, খুব বেশি পরিমাণ তেল দেব না। দিয়ে দিলাম অল্প একটু রসুন কুচি। রসুনটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ কুচোনো দিয়ে একটু লাল করে প্রথমে ভেজে নেব। এই সবজিটা খুব তাড়াতাড়ি হয়েও যায় এবং একটা তরকারি দিয়ে সুন্দর ভাত ও রুটি দুই খাওয়া যায়। পেঁয়াজ ও রসুনটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা শিমটা। শিমটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে বাকি সবজিগুলোও দিয়ে দেবো।
দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে এবারে এটাকে ভালো করে কষাবো। দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। এই সবজিটা রান্না করতে করতে মনে পড়ে গেল মাসির কাছে খাওয়া সেই দিনগুলির কথা। সেই রকম টেস্ট না হলেও চেষ্টা করেছিলাম, অনেকটাই এসেছিল। তবে যে যার হাতের রান্না একটা আলাদা স্বাদ, না মায়ের হাতের রান্নার স্বাদ পাবো না মাসির হাতের। তবুও সেই দিনগুলির কথা চিন্তা করে এই সবজিটা আজ বানালাম। খেতে একই রকম না হলেও কিছুটা তো স্বাদ এসেই ছিল। দিয়ে দিলাম টমাটো। টমাটো দিয়ে এবারে এটাকে আরও কিছুক্ষণ ভালো করে কষাবো। তবে সবজির তরকারি একটু চাপা দিয়ে দিয়ে কম আঁচে করলে দারুণ খেতে হয়, যাতে সবজির জলেই সবজিগুলো সেদ্ধ হয়। খুব বেশি পরিমাণ জল দিয়ে সবজি রান্না করলে সবজির স্বাদ অতটাও থাকে না। দিয়ে দিলাম ভাপিয়ে রাখা বাঁধাকপিটা। বাঁধাকপিটা নুন আর হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছিলাম।
এবারে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ জল। জলটা আমি একটু যাতে তাড়াতাড়ি গরম হয়ে যায় সেই জন্যই দিলাম এইভাবে। আপনারা চাইলে একটু গরম জল দিতে পারেন। আর দিলাম একটু ভেজে রাখা মশলা, ধনে, জিরে, তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, আর ছিল গোটা গরম মশলা। সব কিছু হালকাভাবে ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, ওটাই একটু দিয়ে দিলাম। ওই মশলার স্বাদটা খুবই সুন্দর হয়। যে কোনো সবজির তরকারি, মাছের ঝোল, মাংসের ঝোল সবেতেই দেওয়া যায়। খুবই টেস্টি হয় এই মশলাটা। তরকারিটা আমার প্রায় হয়েই এসেছে। দিয়ে দিলাম স্বাদ মতো আরও একটু নুন, আর দিলাম অল্প একটু চিনি। এইবারে এটাকে ঢাকা চাপা দিয়ে খুব ভালো করে মজিয়ে নিতে হবে। সব কিছুই সেদ্ধ হয়ে গেছে, প্রায় হয়ে এসেছে, তবে ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ কম আঁচে রাখতে হবে।
হয়ে গেছে আমার সবজিটা, আমি এইবার এটাকে সার্ভ করে দেবো। এবার আমি এটাকে সার্ভ করে দেবো। এবার দেখাই চলুন আমার আজকের লাঞ্চ মেনুতে কি ছিল। আজ আমার লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, ছিল অল্প একটু স্যালাড, আর ছিল বাঁধাকপির তরকারি সব রকম সবজি দিয়ে, আর ছিল আলু দিয়ে ভেটকি মাছের ঝোল, ছিল আলু, ডিম ও নিউটেলা দিয়ে একটা কষা কষা তরকারি। আজ আমার লাঞ্চ মেনুতে এটাই ছিল। আজ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।